শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমাদের যাওয়া হচ্ছে আবারও এক হাজার পুরুষ পাখি নিয়ে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেট খেয়াঘাটে। তো ইনশাল্লাহ ওইখানে যাওয়ার পর আপনাদেরকে ফুটেজ দিব, ওইখানে কটা বাজে গেলাম, কিভাবে গেলাম, কখন গিয়ে পৌঁছলাম। এখন বাজে হচ্ছে আমাদের এখানে রাত বারোটা একত্রিশ মিনিট। তো আমরা এই সময় রওনা দিচ্ছি, আমাদের বাস আসতেছে, আর বেশি দূর নাই। তো আমরা ওইখানে যাওয়ার পর ইনশাল্লাহ আবার আপনাদেরকে ফুটেজ দিব, ওইখানে কটা বাজে গেলাম, পাখি কোন জায়গায় দিলাম, কিভাবে গেলাম, সম্পূর্ণ ফুটেজ দিব ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিও জুড়ে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম সিলেট খেয়াঘাটে, পিছনেই ঘাট দেখতে পারতেছেন। তো এখানে আমরা আজকে পাখিগুলো নিয়ে আসলাম। তো আজকে আমাদের উপরে একটি খাঁচা ভেঙে গেছে, দেখতে পারতেছেন। এখান দিয়ে বাসে মনে হয় কিছু পাখি উড়াইলে হারিয়ে গেছে। তো আপনারা যারা বাসের মাধ্যমে জার্নিং করাবেন পাখি, আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, হ্যাঁ দেখবেন যে আমার যেহেতু এই বোলটা হয়েছে, এটার উপরে হচ্ছে আপনার ভাঙা ক্যারেট দিছিলাম, নরম ক্যারেট, যার জন্য দড়িটা যে হেল্পার যে বাঁধছে, বান্ধাতে এই ক্যারেট ভেঙে গেছে। তো আপনারা যেহেতু এটা আমার হয়েছে, আপনাদের যাতে না হয় আপনারা এতে ই করতে পারেন, উপরের ছাপা আপনার দুইটা করে দিতে পারেন। যেমন আমি এই যে এটার মধ্যে দুই দুইটা করে দিলাম, কোনো কিছু হয় নাই, যেটার মধ্যে দুইটা করে দেওয়া হয়েছে, উপরের ক্যারেট ভাঙে নাই। তো এই আর কি, আপনারা যারা বাসের মাধ্যমে পাখি বিভিন্ন জায়গায় পাঠান বা নেন, আপনারা উপরে অবশ্যই দুইটা করে ক্যারেট দেবেন, আর নিচে অবশ্যই দুইটা করে ক্যারেট, উপরে হচ্ছে দুইটা করে ডাকনা, নিচে দুইটা করে ক্যারেট। এভাবে যদি দেন ইনশাল্লাহ ক্যারেট এক কিছু ভাঙবো না আশা করি, ঠিক আছে। আচ্ছা, তো আপনারা যদি দেখেন একটু খেয়াল করে, আশপাশ কিন্তু দোকান মোকান যা আছে সব কিছু বন্ধ। তো এখানে একটা নিয়ম আছে, দেখা গেছে আপনি যদি দোকানে মাল দিতে চান, দোকানে মাল দিলে কিন্তু আপনার অবশ্যই সূর্য ওঠার আগে আপনার দোকানে উপস্থিত থাকতে হইব। হ্যাঁ, এখানে আপনার দোকানদারকে মাল বুঝিয়ে দিতে হইব সূর্য ওঠার আগেই, কারণ তারা মনে করেন যে আবার বিক্রি করবো এগুলা, তো এই আর কি। তো আমরা আপনাদেরকে বলেছিলাম রাতে আমরা কত সাড়ে হচ্ছে বাজে হচ্ছে। তো এটা হচ্ছে কাউন্টার, ওইখানে ভিতরে জন্য আর কি একটু সময় লাগলো, তো এই আর কি। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে বিস্তারিত জানালাম কীভাবে আসলাম, কয়টায় আসলাম। হ্যাঁ, এই যে আসলাম হচ্ছে সিএনজি দিয়ে, ঠিক আছে, একদম মানে বাস সরাসরি এখানে আসে না, বাস কাউন্টার থেকে এখানে ভেঙে আসতে হয়, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, এবং যারা পাখি বিক্রি করবেন আপনারা চাইলে বলবেন বিক্রি করার জন্য যোগাযোগ করতে পারেন। আর যে যেটি চান না কেন ইনশাল্লাহ দিতে পারবো, বা যে যেটি বিক্রি করতে চান না কেন ইনশাল্লাহ ক্রয় করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তো এটা তো পাখি কিন্তু হারিয়ে যাইতে পারে, ওদের হারিয়ে গেছে একটা, দেখছেন। এই পাখিগুলো কিন্তু সারা রাস্তা হচ্ছে আপনার ম্যাগে ভিজে আনছি, কারণ আজকে বাহিরের প্রচন্ড খারাপ ই ছিল, আবহাওয়া ছিল খারাপ, যার জন্য সারা রাস্তা এগুলো ভিজে আইছে। যে তো যাই হোক, পাখিগুলো সমস্যা আমি আমার সমস্যা সমস্যা পড়ি নাই। আপনারা যারা ই করেন, জার্নি করাবেন, সাবধানে করবেন, ঠিক আছে। আচ্ছা, তো ভিডিওটা এ পর্যন্তই, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তো জ্বালায় মারবো, বুঝলেন নি, জ্বালায় মারবো। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।